আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি আমল নিয়ে হাজির হইলাম, যারা পরী বা জিন মোয়াক্কেল সাধন করতে চান। আজকে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটি সহজ, আপনি যদি করেন ইনশাআল্লাহ আপনার সামনে পরী বা জিন মোয়াক্কেল হাসিল করতে পারবেন। যে যারা নাকি আপনারা অনেক ধরনের আমল করেছেন, 10 বছর বা 20 বছর পর আপনি আমল করেছেন, জিন পরী আপনি দেখতে পারেন না বা আপনার কাছেও আসে না, বা আপনি কবিরাজি করতে চান বা কবিরাজি বিদ্যা শিখতে চান, দেখা যায় আপনার সাথে যে একটি মোয়াক্কেল বা জিন্নাত বা পরী যদি থাকে তাহলে আপনি অনেক মানুষের উপকার করতে পারবেন। বা আপনার যে ধরনের কাজকাম আছে, কিছু পারিবারিক ব্যাপারে চিকিৎসা করা, বা আপনার সাথে একটি বন্ধু হয়ে থাকবে বা আপনার সাথে চলাফেরা করবে, আপনি যেখানে যাবেন সেও সেখানে থাকবে বা সেখানে ডাক দিলে এসে হাজির হবে। এরকম যদি আপনার মনে ইচ্ছা থাকে, আপনি একজন আমিল হতে চান বা কবিরাজি শিক্ষা অর্জন করতে চান বা মানুষের উপকার করতে চান, এমন আশা বা আকাঙ্ক্ষা আপনার মনে রয়েছে যে আপনি অনেক দিন যাবৎ আপনি আমল করেছেন, 10 বছর বা 20 বছর অনেক ওস্তাদের পিছনে ঘুরেছেন, কিন্তু আপনাকে কেউ বিদ্যা শিখায় না, বা আপনার কাছ থেকে অনেক টাকা খায় নাই কিন্তু আপনাকে বিদ্যাটা শিখাচ্ছে না। তাহলে এমন যদি আপনি হয়ে থাকেন, অনেক মন্ত্র তন্ত্র পাঠ করেছেন কিন্তু আপনি পরী বা জিন আপনার কাছেও আসে না বা দেখাও দেয় না, তাহলে বলবো আপনি জীবন থেকে বাদ দিয়ে দিবেন আজকে। যে এমন ইচ্ছা করেছেন যে আমি জীবন থেকে আজ থেকে পরী বা জিন্নাতের আমল আমি ছেড়ে দিব, আর করবো না, কারণ এগুলি কাজ হয় না। এটা আপনাদের মনে অনেকেরই আশা রয়েছে যে আজ থেকে আমি বাদ দিয়ে দিব। আমি বলবো বাদ দেওয়ার আগে একটি কাজ করবেন। আমি আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব, যদি আমলটি আপনি করতে পারেন ইনশাআল্লাহ কোনো কঠিন না, সহজে একটি আমল। এই আমলটা যদি আপনি একবার করে দেখেন, আপনার সামনে এমন জিনিস এসে হাজির হবে, এমন মোয়াক্কেল এসে হাজির হবে যে জিন্নাত বলেন, পরী বলেন, মোয়াক্কেল বলেন, একটি আমল দিয়ে আপনি অনেকটি জিনিস পাবেন। যেমন আপনার যদি ইচ্ছা থাকে পরী হাসিল করা তবু কাজ হবে, বা জিন হাসিল করা তবু কাজ হবে। যদি বলেন আমি মোয়াক্কেল হাসিল করব তবু কাজ হবে। তার আগে বলে নেব মোয়াক্কেল কাকে বলে। জিন্নাতদেরকে মোয়াক্কেল বলা হয়, যারা কামেল লোক, আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, মুত্তাকিন, তাদেরকে বলা হয় মোয়াক্কেল। ঠিক আছে? তো এই পরী বা জিনকে আপনি হাসিল করতে পারবেন। একদম সহজ একটি আমল শেয়ার করব। আপনি এই আমলটা যদি আপনি ব্যর্থ হয় বা কাজে না আসে, তাহলে পরবর্তী আর আপনি কোনো আমল করেন না, কারণ এই আমলটি আপনি যদি একবার করতে পারেন ইনশাআল্লাহ আপনার সামনে পরী এসে বা জিন্নাত এসে হাজির হবে।
এই আমলটির কিছু শর্ত বা কিছু নিয়ম রয়েছে, আমি বিস্তারিত খুলে বলবো। তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেটি সত্য বা সঠিক আপলোড করে থাকি। আমার চ্যানেলে কোনো ফেক ভিডিও আমি দেই না, বা যেটা সত্য বা সঠিক কথা সেটা আপনার মাঝে তুলে ধরি। তাতে কারো ভালো লাগবে বা কারো ভালো লাগবে না, স্বাভাবিক, সবার মনকে আমি জয় করতে পারবো না। আর সত্য কথা বললে বা সবার ভালো লাগবেও না। তবে যারা সত্যের পথে থাকবে বা হক পথে থাকবে তারা কিন্তু অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, এই জিন্নাত মোয়াক্কেল পরী আপনি কিভাবে সাধন করবেন? হ্যাঁ, এখানে কথা রয়েছে, অনেকে প্রশ্ন করতে পারেন তা আমি জিন হাজির করতে চাই, কেউ বা বলতে পারেন যে আমি পরীকে সাধন করতে চাই, কারো মনে ইচ্ছা রয়েছে যে আমি মোয়াক্কেল সাধন করতে চাই। দেখেন, যদি একটা আপনি জিন্নাত সাধন করেন, তার সাথে অবশ্যই তার ভাই বোন আত্মীয় স্বজন তারাও কিন্তু আসবে আপনার কাছে। যদি একটি পরীকে সাধন করেন, তারও ভাই বোন আত্মীয় স্বজন আপনার কাছে আসবে। যদি আপনার সাথে ওই পরীটা আসে, তার ভাই বোনটিও আসবে। যাই হোক, এমন একটি আপনি শুধু একটি বিষয় উদ্দেশ্য রাখবেন, আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমি ইমানদার, মুত্তাকিন, পরহেজগার, আল্লাহওয়ালা, দিনদার, এমন জিনিস আমি আমার চোখের সামনে দেখতে চাই বা আল্লাহ তুমি আমাকে দাও। শুধু এই নিয়তটা করবেন, ইনশাআল্লাহ আপনার তিনটা জিনিস আসবে আপনার চোখের সামনে ইনশাআল্লাহ। এটা হলো একটা কুরআনী আমল, সূরা জিন দিয়ে আপনি এই সাধনটা করবেন। সহজ, কোনো কঠিন না। যারা ভাবতেছেন যে সূরা জিন, সূরার অনেক লম্বা আছে, যে আসলে কি আপনার মনে যদি সাহস বল থাকে, যে অন্তরের ভিতরে সাহস থাকে, তাহলে আপনি যে কোনো আমলে সাকসেসফুল হতে পারবেন। আর যদি মনের মধ্যে ভয় থাকে যে আমার হয় কি না হয়, তাহলে কিন্তু আপনার কাজ হবে না। বিশ্বাস রাখতে হবে। কুরআন হলো সত্যের বাণী, যদি আপনার ভিতরে বিশ্বাস থাকে আপনি 100% হাসিল করতে পারবেন। তো যাই হোক, এখন বিস্তারিত খুলে বলবো এই আমলটি কিভাবে করবেন। যে কোনো বৃহস্পতিবার আপনি বেছে নেবেন, বৃহস্পতিবার দিন এই আমলটি শুরু করতে পারেন। তবে এশার নামাজের পরেই আপনি এই আমলটি করতে পারবেন। যে কদিন আমল করবেন, চেষ্টা করবেন যে আপনি এই সুদ, ঘুষ বা মিথ্যা বলা এসব চলবে না। নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। তারপরে আপনি মাছ, ঘুষ এই জিনিসটি না খাওয়াটা ভালো, সবথেকে না খাওয়াটা ভালো হবে। মাছ খাবেন না, গোস খাবেন না, কাঁচা পেঁয়াজ এসব ধরনের জিনিসকে বর্জন করবেন, সবচেয়ে আপনার ভালো হবে। আপনি নিরামিষ খাবার খাবেন, সবচেয়ে ভালো হবে এটা। তো যাই হোক, সূরা জিন সূরাটা আপনি কিভাবে পাঠ করবেন, এই সূরা জিনটা কিভাবে পাঠ করবেন বিস্তারিত এখন বলবো। আমলটি আপনি কিভাবে করবেন, বৃহস্পতিবার দিন আপনি এশার নামাজের পরে 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন, তারপরে দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করা সম্পূর্ণ যখন হবে, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস 3 বার পাঠ করবেন। পাঠ করে আল্লাহ পাকের কাছে দু হাত তুলে দোয়া করবেন যে আল্লাহ আমি এই আমলটি করব, তুমি সম্পূর্ণ করে দাও। আর দুরূদ শরীফ পড়বেন, সূরা ফাতিহা ইখলাস পড়বেন, এই সওয়াবটা আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে জানে বকশিশ করে দিবেন। তারপর আপনি কেবলামুখী হয়ে শরীরটা বন্ধ করে নেবেন। যেমন আয়াতুল কুরসি 7 বার পাঠ করবেন। একটি লাঠি নেবেন, একটি লাঠি নেবেন, এরকম পরিমাণ হলে একটা লাঠি হবে। সেই লাঠির মাথার ভিতরে আপনি এই আয়াতুল কুরসি 7 বার পরে সেই লাঠির মাথায় 7টি ফু দিবেন, আপনাকে ফু দিবেন, 7টি ফু দিবেন, 7 বার পাঠ করে 7টি ফু দিবেন। ফু দেওয়া যখন হবে আপনি যেখানে বসবেন আপনার চতুর্থ সাইডে এটা দিয়ে আপনি গুন্ডি কেটে নেবেন বা পুরোটা জায়গা এই মাথার থেকে ধরেন যে এখান থেকে শুরু করেন, আপনি ঘুরে আসা আবার এখানেই শেষ করবেন। এইভাবে আপনি জায়গাটুকু বন্ধ করে নেবেন। বন্ধ করা সম্পন্ন হওয়ার পরে হাতে একটি তসবি নেবেন। তসবি নেওয়ার পর কেবলামুখী হয়ে চেষ্টা করবেন যে আপনি ধ্যানটা এখানে রাখবেন, অন্য কোথাও আপনার যে অন্য বিষয় জায়গাগুলি আছে সব আপনি ধ্যান ছেড়ে দিবেন। শুধু এই মনোযোগ দিয়ে এই সূরা জিন সূরাটাকে আপনার পাঠ করতে হবে। কতবার পাঠ করবেন? এই এক বৈঠকে বৈশা, এক বৈঠকে বৈশা কিন্তু উঠতে পারবেন না। এক বৈঠকে বৈশা আপনার 171 বার পাঠ করতে হবে। 171 বার আপনি পাঠ করবেন সূরা জিন। এটা যখন পাঠ করা হবে আবার দুরূদের শেষে পাঠ করা সম্পন্ন হওয়ার পর আবার দুরূদ শরীফ আপনি 11 বার পাঠ করে প্রথম যেভাবে দোয়া করছেন আল্লাহ পাকের কাছে ওইভাবে দোয়া করবেন। এইভাবে আপনি 41 দিন আমল করবেন, ইনশাআল্লাহ 41 দিন যাওয়া লাগবে না, তার আগে আপনাকে স্বপ্নে দেখা দিবে। আর 41 দিন পরে আপনার সামনে উপস্থিত হবে। কিন্তু আপনি মনের ভিতরে ভয় রাখবেন না, সাহস রাখবেন, বল রাখবেন যে আপনি কুরআনী আমল করেছেন, এখানে মন্ত্র বা তন্ত্র আপনি করেন নাই, আপনি ভয় পাবেন না, সাহস অন্তরে রেখে আমল করবেন। অবশ্যই এসব আমল করার আগে উস্তাদ বা গুরুজির কাছে অনুমতি নিয়ে নেবেন বা উনিদের কাছে পরামর্শ বুঝে আপনার আরো আমল করবেন, ইনশাল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।